দাউদকান্দিতে জমি সংক্রান্ত বিষয়ে এক প্রবাসীর পরিবারকে হয়রানির অভিযোগ উঠেছে। জানা যায়, উপজেলার দাউদকান্দি উত্তর ইউনিয়নের গঙ্গাপ্রসাদ গ্রামের সৌদি আরব প্রবাসী দেলোয়ার হোসেন একই গ্রামের কাদের ও মিন্টু গংদের নিকট থেকে দুই শতক পঁচাত্তর পয়েন্ট জমি প্রায় সতেরো বছর আগে ক্রয় করেন। ক্রয়কৃত জমি তারা বুঝিয়ে না দিয়ে নানাভাবে হয়রানির করে আসছে। আঠারো জুলাই শুক্রবার বিকেলে নিজ বাড়ি দাউদকান্দি সদর উত্তর ইউনিয়নের গঙ্গাপ্রসাদ গ্রামের প্রবাসী দেলোয়ারের স্ত্রী রাবেয়া সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে এমন অভিযোগ করেন। তিনি এ বিষয়ে প্রশাসনের সহযোগিতা কামনা করেন।
অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে আমার পরিবারের উপর ঘটে যাওয়া একটি দীর্ঘদিনের হয়রানি ঘটনাও তুলে ধরতে এসেছি। অনেকেই জানেন যে আজকে এই প্রায় ষোলো বছর আগে আমরা আব্দুল কাদের সরকার, সেলিম ও মিন্টু গন্ধের কাছ থেকে দুইশত পঁচাত্তর পয়েন্ট জমির ক্রয় করছি এবং যথাযথভাবে সমস্ত মূল্য পরিশোধ করছি। দীর্ঘদিন ধরে বিভিন্ন পায়তারা করেও তারা আমাদের নামে জমিটি রেজিস্ট্রি করতে টানা তালবাহানা করে আসছে। শেষ পর্যন্ত দুইশত তেরো পয়েন্ট জমি রেজিস্ট্রি করে দেয়, বাকি অংশ আজও লিখে দেয়নি। অথচ জমির দলিল পরিষ্কারভাবে চর্দি লেখা রয়েছে এবং আমরা সেই মোতাবেক দুটি ঘর নির্মাণ করে বিগত ষোলো বছর যাবৎ বসবাস করে আসছি। এমনকি তারা সেই দলিল পাশে দক্ষিণ পাশের জায়গাটি নিয়ে দাবি করছে সে জমিটি আর এস ও সি এস এর রেকর্ড অনুযায়ী আমাদের নামে এবং আমাদের পরিবার প্রায় দুইশো বছর যাবৎ ভোগ দখলে রয়েছে। অথচ আব্দুল কাদের সরকার, সেলিম ও মিন্টু গন্ধের হাতে উত্তর জায়গার কোনো বৈধ কাগজপত্র নাই। আমরা যখন পুরাতন ঘর ভেঙে নতুন বিল্ডিং নির্মাণ শুরু করেছি এবং ফাউন্ডেশন ও দেয়াল নির্মাণ সম্পর্ক করি সমস্ত করি, তখনই গ্রামের কিছু কুচিত মহলের ফাঁদে পড়ে আমাদের বিরুদ্ধে শুরু হয় হয়রানি ও উপপ্রচার। এই ঘটনার গ্রামের দরবার একাধিকবার সমাধানের চেষ্টা হয়েছে, এমনকি থানার মাধ্যমেও বিষয়টি মীমাংসার চেষ্টা করা হয়েছে, কিন্তু প্রতিবারই তারা গড়িমসি করে ষড়যন্ত্র করে বাধ্য করে দিয়েছে। পরবর্তীতে শুরু হয় আরও ভয়ানক হুমকি দামকি, পান নাশ ও ঘুমের ভয় দেখানো, কিশোর জ্ঞান ও দিয়ে চাঁদাবাজি এবং মিথ্যা মামলা দায়ের করে আমাদের পরিবারকে চরম হয়রানি এবং মানসিক যন্ত্রণার মধ্যে ফেলে দেয়। আমরা তাদের কাছে বাড়ি দিয়ে আষ্ট আট ফুট বিল দিয়ে পুরো রাস্তা পাই। আমাদের মতে আরও তাদের অনেকের পরিবারকেই তারা এমনভাবে প্রতারিত করেছে, জমি বিক্রি করে হস্তান্তর না করে জোর ভূখণ্ড দখলে রেখেছে। অতএব আমি আমাদের সাংবাদিক কর্মীদের প্রশাসন প্রশাসনিক এবং এলাকার বিবেকবান মানুষের কাছে আকুল আবেদন করছি, আমরা যেন আমাদের ন্যায্য অধিকার ও বিচার পাই। আমাদের সহযোগিতা ও পাশে থাকার আমাদের এই কঠিন পরিস্থিতি থেকে মুক্তির একমাত্র উপায়। আসুন, মিথ্যা জুলুম ও হয়রানির বিরুদ্ধে আমরা এক হয়ে দাঁড়াই।
এ সময় শাহজাহান মেম্বার, সাবেক মেম্বার মতিন সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ বলেন,
এই রাস্তাটার জন্য আমি একটা প্রস্তাব দিছিলাম, দেওয়ার পর থেকে রাস্তাটা মানে ওদিক দিয়ে রাস্তা করছে, করার পর থেকেই আমার এক ভাতিজার বাথরুম টাথরুম আসছিল, এগুলো ভেঙে তারা ড্যামারেজ দিছে। দেওয়ার পর থেকে রাস্তা এন্দা রাস্তায় যাই খেলেছে, রাস্তা রাস্তা আছে। এখন তারা তাদেরকে বলে নাই যে তোমরা যে বিল্ডিং করতেছ বা কিছু করতেছ, তোমরা কিন্তু রাস্তা রাইখা লইও। এখন কিন্তু রাস্তা কিন্তু একটা রাস্তা আসবে এখানটা। এই দেখেন রাস্তা একটা, এই এন্দার রাস্তার একটা কি কোনো একটা নমুনা আছে? যাই হোক, তাদেরকে বলে নাই। যখন নাকি বিল্ডিং তুললে ফেলাইছে তখন তারাই বাধা দিতে কয়েকটা লোকে, থার্ড পার্সেন্ট লোকের এগুলো এগুলো এই বাড়িওয়ালা না, কিন্তু থার্ড পার্সেন্ট লোকেরা বাড়িওয়ালা হইয়া খাড়া করাইছে। খাড়া করাইছে পরে তারপরে কি করলাম, যাক এটা একটা আমার ঘরে বসে আমি একটা সমাধা করছি, ওনাগুলোইয়া আমি সমাধা করছি একটা গেছে গা। রাস্তা হইছে, রাস্তা হইব, রাস্তার মধ্যে কোনো ওটা দিতে পারবেন না, এই রাস্তা এইভাবে যেন এই রাস্তাটা আইয়ে, রাস্তাটা একটু পনিমস্ত হয়েছে, এমন কোনো সমস্যা হয় নাই। তারপরে যাক মীমাংসা করে দিছি, দেওয়ার পর থেকে আবার গুতাই এটারে আবার এটারে বার করছে, বার কইরা আবার এটারে আমি নামছে, আমি নেই না মাইপা জিপা একটা সমাধা করছি। সমাধা করার পর সমাধা হইলো আপনার মাপ যদি আনি এই বাড়ি ওই বাড়ি এই বাড়িতে পরে এই বাড়ি এইবার জায়গা, এই বাড়ি এইবার জায়গা, বুঝলেন? এমন তো এসে তারা মাইনা গেল না, আঙ্গুই তেন দরকার নাই, আমরা যেইভাবে আছি আমরা এইভাবেই থাকি, মিথ্যা কথার কোনো দরকার নাই, আমরা যেইভাবে আছি এইভাবেই থাকি। যা আমি জানি যে জায়গা তা থেকে জায়গা কিনছে, আজ পর্যন্ত জায়গা কিছু জায়গা বুঝি বুঝাই দিছে, আর বাকি জায়গা এখন পর্যন্ত।
এরা যখন পরে এখানে এক থেকে এই বাড়িটা তো দেড়শো বাড়ি ছিল, বুঝছেন, দেড়শোর কারণে এক বাড়ি তাকে পনেরো শতক পনেরো তিন শতক মাইপটা এটা কোনো জোর বড় না আপোষের মাধ্যমে তারা দিছে, দেয়া বিক্রি করছে। এই গরিমজুরি করতে করতে পনেরো ষোলো বছর রেস্ট দিয়েছে, তারা আবার কেউ গরমর তুলে এখানে থাকছে। তো এই থাকার পরে দিছে, তারা বিল্ডিং করতে কোনো বাধা নাই, বিনো নাই, কিছু নাই, তাকে জায়গা তারা বিল্ডিং করতে তারা তারা নিজেরই বুঝাই দিছে। দেওয়ার পরে কিছু বিল্ডিং বিল্ডিং তুলে লাইছে, তোলার পরে রাস্তা নিয়ে ঝামেলা হয়েছে, ঝামেলার থেকে এই ষড়যন্ত্র বাড়িছে, আন্দায় কাগজ নাই, এই নাই সেই নেই। তো করতে গিয়ে আমরা গিয়ে গিয়ে দুই হ্যাঁ দুইশো বছর ধরে প্রত্যেকের বিলের মধ্যে প্রত্যেকের টাকা আর এস সি এস এক মালিক, কিন্তু পাঁচশো দুই দাগে রেকর্ড রেকর্ডটা দেয় নাই। এটা কিন্তু রেকর্ডে এক বাড়িতে এমন লোক ছিল, তারা কোনো বুঝের কোনো লোক ছিল না, যার কারণে করতে পারে না রেকর্ডটা, বুঝছেন। এখন তিন চার শত জায়গা তারা পাইব চার শত জায়গায়, চার শত জায়গা তার নামের বিএস রেকর্ডটা পাঁচশো দুই দাগে দেয় না, না এটা খাস করতে এনে ভাড়া দিয়ে গেছে।
তো খাস করতে দেখা দেখো দখলই আছে, বুঝলেন। তো এটা কী করছে দরবার কইরা আমরা আমিন আনছে, আমিন না মাইপা ওই যে রাস্তা আছে রাস্তা জায়গাটা আবার তাকে বাদ গিয়ে পরে তা এটা আবার ওই দিক দেওয়া পরে সাত আট ফিট জায়গা বাড়ি দুইটা ঘরের ভিতরে জায়গা পায়। এটা সম্পূর্ণ সমাধা করে একটা মিডিয়া করে আমি তাই কই দিয়ে দিছি যে ঠিক আছে, তখন সেদিকে যাইতো না, রাস্তা তো ক্লিয়ার, এটার মধ্যে তো কোনো অবজেকশন নাই, তো লাঙ্গ একটা কাকা কাগজ করে দিয়ে তো ঠিক আছে, তারা বাইতে আস বাইতে আসলে বসলে আমরা একটা কাগজ করে দিয়ে দিব। মূলত এই কথা কইয়া যাওয়ার পরে দিয়া এই তাও কাজ কাম করতেছে, এই কিছু চক্র আছে পরামর্শে গিয়া এই ওয়ান ফুটিয়া মামলা করে খামাখা একটা হয়রানিমূলক করতেছে, বুঝছেন।
এখানে এই তাদের যে খরিদা জায়গা, এই জায়গাটা নিয়ে যখন একটা ভেজাল সৃষ্টি হলো, তখন আমরা সামাজিকভাবে গ্রামের শান্তি শৃঙ্খলার জন্য আমরা সামাজিকভাবে একটা মীমাংসা করে দিয়েছিলাম। এখানে মীমাংসা করতে গিয়ে দেখলাম যে আসলে এটা জরিপের কিছু ভুল আছে এখানে, কারণ তাদের এই জায়গাটা সিএস এবং আর এস এ তাদের নাম আছে, বুঝছেন না। টোটাল জায়গা হইল এখানে তিরাশি শতক। তো তিরাশি শতক জায়গা মোট এগারো জনকে বারোটা খতিয়ান হয়েছে, দাগ একটা টোটাল এখানে পাঁচশো দুই দাগ।
বারোটা খতিয়ান পাঁচশো দুই দেখ।
এখানে জায়গা হয়েছে তিরাশি শতক, কিন্তু বন্টন হয়েছে আশি শতক, ওই বারোটা খতিয়ানে, আর তিন শতক জায়গা অলরেডি এখানে রয়ে গেছে। তো ওই যে আর এস এ যে তাদের নাম আছে, তারা নামটা যদি অন্তর্ভুক্ত হইতো তাহলে নাম হইল তেরোটা, তাদের নামটা বিএসএ অন্তর্ভুক্ত হয় নাই, কিন্তু জায়গা তাদের কাছে রয়ে গেছে। কারণ জায়গা বাকি বারো জনটা দেওয়া হয়েছে আশি শতক, এখানে জায়গা হয়েছে তিরাশি শতক, তার আর তিন শতক জায়গা তাদের নামে বিএস খতিয়ানে হওয়ার কথা ছিল। এটা ভুলবশত তাদের নামে এই জায়গাটা তিন শতক জায়গা তাদের নামে হয়নি। আর এই জায়গাটা, এই পাশের বাড়ি, এই বাড়ি, এটা আমাদের পূর্বপুরুষরা এটা গড় কইরা এই সীমানাটা নির্ধারণ করছে, গড় পূবে এবং পশ্চিমে। পশ্চিম দিক দিয়ে এই আক্তার হোসেনরা দশ ফুট ওই দিকে পায়, তাদের কাছে পায়, আর তারা পূব দিক দিয়ে মনে করেন একটু আট নয় ফুট দিকে ঢুকে। তো ওই যে ঘর করলে গিয়ে দেখা যায় এবারই সমান, বুঝছেন না। তো আমরা এই বিশের মানে সব কিছু বিবেচনা করে দেখলাম যে মূল গিয়া সবাই এক জায়গাতে, মানে কোনো এখানে ভানা জানা নাই, ঘর ঘর ইয়া করে করলে দেখা যায় এটা সমান সমান। আর ওই যে তিন শতক জায়গা যে তাদের আর এসে আছে, বিএস অন্তর্ভুক্ত হয় নাই, ওই বিএসটা সংশোধন করলে এখানে সবাই যার যার জায়গার সেটা থেকে যায়।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।